অনেক যদি কিন্তুর উত্তর মিললেই কেবল গ্রীষ্ম মৌসুম লোডশেডিং মুক্ত থাকতে পারে, এমনটা মনে করছেন বিদ্যুৎ ও জ্বালানি বিশেষজ্ঞরা। তবে বিদ্যুৎ বিভাগ বলছে, পরিকল্পনা অনুযায়ী জ্বালানি সরবরাহ থাকলে লোডশেডিং থাকবে না। ১৭ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছে তারা, কিন্তু অস্বাভাবিক গরম পড়লে লোডশেডিংয়ের আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
চলছে পবিত্র রমজান, আসছে গ্রীষ্ম মৌসুম। বিদ্যুতের লোডশেডিং নিয়ে সাধারণ মানুষসহ উদ্যোক্তাদের আশঙ্কা বাড়ছে। অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টাও বলছেন, গরমের মাত্রা এবং উৎপাদনের উপর নির্ভর করবে লোডশেডিং।
যারা এসি চালান বাসা বাড়িতে, তারা এটা 25 ডিগ্রি অথবা তার উপরে রাখবেন।
দেশে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা প্রায় ২৭,০০০ মেগাওয়াট। গ্রিডের বাইরে নবায়নযোগ্য বিদ্যুৎ আছে আরও ৩,২২৩ মেগাওয়াট। তবে জ্বালানি সংকটের কারণে সক্ষমতা অনুযায়ী উৎপাদনে নেই কেন্দ্রগুলো। গত বছর এপ্রিলে সর্বোচ্চ ১৬,৪৭৭ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে। এবার সে চাহিদা ১৭,০০০, এমনকি ১৮,০০০ মেগাওয়াটের বেশি হতে পারে বলে মত বিশেষজ্ঞদের।
এখন পর্যন্ত কয়লা আমদানি এলসি খোলা হয়নি, বা খোলা হলেও কবে নাগাদ আসবে তার মধ্যে একটা অনিশ্চয়তা আছে। $4 বিলিয়ন মতো পাওনা আছে। তো সেগুলো যদি সঠিকভাবে আমরা কিছুটা হলেও নিরসন না করতে পারি তাহলে সমস্যার সৃষ্টি হতে পারে।
বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি বলছে, গরমের মৌসুম লোডশেডিং মুক্ত রাখতে সমন্বিত পরিকল্পনা নেওয়া হয়েছে।
এলএনজি, লোকাল গ্যাস, তারপরে হচ্ছে যে আপনার কয়লা এবং তারপরে হচ্ছে ফুয়েল, লিকুইড ফুয়েল, এগুলো সংগ্রহের জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি।
এছাড়া বিদ্যুৎ ব্যবহারে এসি ২৫ ডিগ্রিতে রাখারও পরামর্শ দেয় পিডিবি।
আমরা যদি আর একটু মিতব্যয়ী হই তাহলে আশা করি যে আমাদের এই যদি কোনো ঘাটতি থাকে সেই ঘাটতি মোকাবেলা করা খুবই সহজ হবে।
তবে গত বছরের মতো গরম পড়লে ২৫ ডিগ্রির বিষয়টি মানা কঠিন হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
প্রকৃতি যদি বিরূপ হয় তাহলে কিন্তু যেই প্রস্তুতিটা আমরা ১৬,০০০ ১৭,০০০ মেগাওয়াটের জন্য তৈরি করেছি সেখানে চাহিদা ১৮,০০০ ১৯,০০০ হয়ে যেতে পারে। সেই প্রেক্ষিতে তখন কিন্তু আর লোডশেডিং করা, মানে ব্যাপক হারে লোডশেডিং করার উপায় থাকবে না।
এ অবস্থায় সব বিদ্যুৎ কেন্দ্রে প্রাথমিক জ্বালানি সরবরাহ নিশ্চিতের তাগিদ দেন তারা।
প্রাথমিক জ্বালানি সরবরাহ করা যায়,
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.